বিশ্বজিৎ, বিশ্বজিৎ দাস জিন্দাবাদ। বিশ্বজিৎ দাস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট, ভোট, ভোট দিন। ভোট, ভোট, ভোট দিন। বিশ্বজিৎ দাকে ভোট দিন। বিশ্বজিৎ দাকে ভোট দিন। ভোট, ভোট, ভোট দিন। এই গ্রাম বাংলায় বলে দিন। এই বিশ্বজিৎ দাকে স্বাগতম। এই বিশ্বজিৎ দাকে স্বাগতম। এই বিশ্বজিৎ দাকে স্বাগতম। বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বিশ্বজিৎ দা জিন্দাবাদ। বন্দে মাতরম। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের সকলের নেতা এবং আমাদের বনগাঁ লোকসভা কেন্দ্রের প্রিয় প্রার্থী আমাদের বিশ্বজিৎ দাস মহাশয় উপস্থিত হচ্ছেন। আমি তানাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের চেয়ারম্যান এখানে রয়েছেন, আমাদের প্রধান, এক্স প্রধান সহ আমাদের রুমা সরকার, ঝুমা ঘোষ সহ সবাই এখানে রয়েছে। আমাদের অশোক দা রয়েছে, দিলীপ ঘোষ রয়েছে, শ্যামল দা রয়েছে, সকলে বিভাস সহ সকলেই রয়েছেন। আমি সকলকে এখানে যে যা মানে স্ব স্ব চেয়ার গ্রহণ করবার জন্য আমি অনুরোধ করছি।
শৃঙ্খলাটা যেন বজায় রাখে।
আপনারা বিশেষ করে আমাদের আজকের এই আঞ্চলিক প্রচার মানে আঞ্চলিক নির্বাচন কমিটির চেয়ারম্যান মাননীয় বিমল কুমার ঘোষ মহাশয়।
আমাদের নাম লাগবে।
পান, আপনি খাদ্যসাথী পান, একটার পর একটা প্রকল্প বাড়ি গিয়ে স্ক্রুটিনি করুন, জিজ্ঞাসা করুন। যদি এখনও কারোর বাকি থাকে তার নামটা নথিভুক্ত করুন। আমি নেহালকে অনুরোধ করব সেই নথিভুক্ত নামগুলো ব্লকের মাধ্যমে পাঠিয়ে দিয়ে যাতে আমরা তাদেরকেও পাইয়ে দিতে পারি।
বা কর্মী সভা হিসেবে উপস্থিত হয়েছে। আমি ধন্যবাদ জানাই আমার আঞ্চলিক নেতৃত্বকে। অজিত দা এখানে রয়েছেন অবজারভার হিসাবে, আমাদের এই ব্লকটা দেখছেন। অজিত দা আমার অনেক দিনের আমার সঙ্গে তার অভিভাবক সম সম্পর্ক। উত্তর 24 পরগনা জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ বটে। তাপস দা রয়েছেন, যিনি এই ব্লকের সভাপতি। অনুতোষ রয়েছেন, আমাদের ছাত্র পরিষদের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি ও কম বয়সী, সবাইকে নিয়ে সুন্দর কাজ করছেন।
আমাদের চেয়ারম্যান করা হয়েছে বিমল দাকে, উনি প্রাক্তন প্রধানও বটে, সমীরও রয়েছেন এখানে, বিভাস দে রয়েছেন ভাইস চেয়ারম্যান, দিলীপ দা মানে দিলীপ ঘোষ, কল্যাণব্রত দত্ত, রুমা সরকার আমাদের প্রাক্তন প্রধান, কল্যাণ তো আমাদের অঞ্চল সভাপতি, কনভেনার রয়েছে, ঝুমা বৌদি রয়েছেন আমাদের প্রধান রয়েছেন, অশোক দা আমাদের উপপ্রধান, আর তিনটে পিএসের পঞ্চায়েত সমিতি তিনজনে কনভেনার করেছেন, শ্যামল দাস, অশোক শীল, সঞ্জয় সরকার, এবং আরও সবাই রয়েছেন। আর আরেকজন রয়েছেন আমার অনেক দিনের পরিচিত, যিনি আমাদের হাবড়া পঞ্চায়েত সমিতির সভাপতি জনাব নেহাল আলী, আমার ছোট ভাইয়ের মতন। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আরও অনেক নেতৃত্ব রয়েছে, সবার নাম বললে অনেকটা সময় লেগে যাবে। আমার পঞ্চায়েতের মেম্বাররা রয়েছেন, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের, এবং আমার সামনে যারা উপস্থিত রয়েছেন, আপনারা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আপনাদের উপরেই নির্ভর করে আমরা এই ত্রিস্তর পঞ্চায়েতে জয়ী হয়েছি। তার সহযোগিতার মধ্য দিয়ে কখনো বিধায়ক, কখনো সাংসদ তৈরি হয়েছে। দুর্ভাগ্য আমাদের যে গত লোকসভা নির্বাচন আমরা কাঙ্ক্ষিত বিধানসভা তো আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে ব্যর্থ হয়েছি এবং আমাদের অহমিকায় চরমভাবে আঘাত লেগেছেন। আর সব থেকে বেশি দুঃখ পেয়েছেন বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বনগাঁ লোকসভা কেন্দ্রকে, এই বনগাঁ মহকুমাকে অত্যন্ত পাখির চোখ হিসেবে দেখেন এবং অনেক দুঃসময় আমরা বনগাঁ থেকে, যেমন আমাদের তাপসদা, অজিত দারা বলছিল, একটা সময় উপনির্বাচন বামফ্রন্ট পশ্চিমবাংলার মধ্য গগনে আমরা উপনির্বাচনগুলো তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করেছি। আবার আমরা লোকসভা উপনির্বাচন সারা ভারতবর্ষে বিজেপির মধ্য গগনে রয়েছে, আমরা কিন্তু এখান থেকে উপনির্বাচনে মমতা ঠাকুরকে জিতিয়েছিলাম। এই সেই বনগাঁ, যে বনগাঁয় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মানুষ হিসাবে চিহ্নিত এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ভীষণ ভালোবাসেন বনগাঁর মানুষকে। এবং যখন আমি 2011 সালে জিতে দিদির কাছে গেছিলাম বাড়িতে, আমাকে একটা কথা বলেছিল, আজও আমি ভুলি না। বললো, দেখ, কোনোদিন আমি বনগাঁকে ভুলতে পারবো না, কারণ এই সেই বনগাঁ যে বিরোধী দলের সম্মান আমরা হারিয়েছিলাম ভূপেন কাকা মারা যাওয়ার পরে, 29টা হয়েছিল, 30 জন বিধায়ক লাগে বিরোধী দলে, আবার আমরা করেছিলাম সৌগত রায়কে জিতিয়ে। তারপরে বনগাঁকে কখনো আমি ভুলতে পারবো না। আজও এই অবস্থার মধ্য দিয়ে লোকসভা বিধানসভায় আমরা হেরেছি, কিন্তু একটি বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতি বিরূপ মন্তব্য করেনি। আমি সৌভাগ্যবান যে আমি একজন বুথ সভাপতি থেকে এই জেলার সভাপতি হয়েছি এবং আমার সৌভাগ্য যে আপনাদের মতন এত ভালো মানুষের সাথে আমি পরিচিত হতে পেরেছি, কাজ করার সৌভাগ্য আমি পেয়েছি। আমি কৃতজ্ঞ দলের কাছে, আমি কৃতজ্ঞ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। আবার আমি দেখুন সেই মানুষ।